মোট 13টি আসনের উপনির্বাচনের ফল প্রকাশ আজ। পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, পাঞ্জাব, বিহারের অধিকাংশ রাজ্যেই এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। কোথাও আম আদমি পার্টি, কোথাও তৃণমূল কংগ্রেস, আবার কোথাও কংগ্রেস। সাতটি রাজ্যের 13টি আসনের মধ্যে ছটি আসনেই জিতে গিয়েছে ইন্ডিয়া জোট, যেখানে বিজেপির একমাত্র ভরসা হিমাচল প্রদেশের হামিরপুর। পাঞ্জাবের জলন্ধর পশ্চিমের আসনে জিতেছে আম আদমি পার্টি। হিমাচল প্রদেশে ফের একবার কংগ্রেসের উত্থান হয়েছে। নালাগড় থেকে কংগ্রেস জিতেছে। উত্তরাখণ্ডের মাঙ্গলৌড়ে থেকে 12,540 ভোটের ব্যবধানে জয় হয়েছে কংগ্রেস প্রার্থীর। তামিলনাড়ুতে ডিএমকে প্রার্থী এগিয়ে রয়েছে। মধ্যপ্রদেশের চিঙ্গাওয়ারা আসনে বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছে। অপরদিকে বিহারে জেডিইউ প্রার্থী প্রথমে এগিয়ে থাকলেও পরে তারা পিছিয়ে যায়।